হ্যালো বন্ধুরা, স্টাডি 24 ঘন্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা 5th জানুয়ারি 2021-এর RRB NTPC-র ফার্স্ট শিফটের এক্সামে যেসব কোশ্চেন এসেছিলো তা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যায়। বন্ধুরা, কোশ্চেন এসেছিল ধোলা সাদিয়া ব্রিজ সম্পর্কিত। বন্ধুরা, ধোলা সাদিয়া ব্রিজ কোন কোন রাজ্যকে কানেক্ট করেছে? আসাম এবং অরুণাচল প্রদেশকে। বন্ধুরা, ধোলা সাদিয়া ব্রিজ আমরা আরেকটা নামে চিনি, ভূপেন হাজারিকা ব্রিজ নামে। পরে কোশ্চেন, নিউটনের ফার্স্ট ল সম্পর্কিত একটা কোশ্চেন এসেছিল। Next, which of the following is a member of IMF? অর্থাৎ অপশান দেওয়া ছিল, তার মধ্যে কোনটা IMF এর মেম্বার তা তোমাদের বলতে বলা হয়েছিল। বন্ধুরা, এখানে আমরা অ্যান্সার দিয়েছি IMF এর টোটাল মেম্বার সংখ্যা 190। Next question, National Youth Day is celebrated on which date? National Youth Day কবে পালন করা হয়? না, 12ই জানুয়ারি। Next, Fort William is at? Fort William কোথায় অবস্থিত? অ্যান্সার কলকাতা। তারপরে কোশ্চেন, পেপসিন এনজাইম সম্পর্কিত একটা কোশ্চেন এসেছিল। Next, what is the full form of CAA? Answer Citizenship Amendment Act. পরে question, which is the full form of TRAI? Answer Telecom Regulatory Authority of India. পরে question, International Dance Day is celebrated on which date? International Dance Day কবে উদযাপন করা হয়? 29th April. পরে question, first state of on in linguistic basis, অর্থাৎ ভাষাভিত্তিক প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। পরে question, Brihadeeswara Temple built by? Brihadeeswara Temple কারা নির্মাণ করেছিল? অ্যান্সার রাজা রাজা চোল। পরে question, Dena and Vijaya Bank are merge into? দেনা এবং বিজয়া ব্যাংক কোন ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে? Bank of Baroda. পরে question, Mahatma Gandhi attend which of the INC round table conference? বন্ধুরা, মহাত্মা গান্ধী কোন গোল টেবিল বৈঠকে উপস্থিত ছিল? না, 1991 সালের গোল টেবিল বৈঠকে উপস্থিত ছিল। পরে question, who is the brand ambassador of La Liga? লা লিগার ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? রোহিত শর্মা।
পরে question, who is the author of Shades of Saffron? Answer হবে সাবা নাকভি। পরে question, who is the eighth Secretary General of UNO? UNO eighth Secretary জেনারেলের নাম কি? বান কি মুন। বন্ধুরা, এই 16টি কোশ্চেন বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।